সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি বেসিনে হচ্ছে মাংসটা ভিজাচ্ছিলাম, তখন আমার ছেলে কি বলল জানেন? মা, সবসময় তো গরুর মাংসের কালা ভুনা বানাও, জাল ভুনা বানাও, তাহলে সাদা ভুনা কেন হয় না? বললাম আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে আমি আজকে সাদা ভুনাই খাওয়াবো। এখন ছেলের আবদার না রাখলে হয় বলেন? ছেলে যা পছন্দ করবে তাই তো খাওয়াতে হবে। যেহেতু এখানে আলুর স্বল্পতা ছিল সেই জন্য কিন্তু একটু কালারটা ডার্ক এসছে, তার জন্য দুঃখিত, কিচ্ছু করার নাই। আর এটা রান্না করার সময় আমি একটা ভুল করেছি, যার জন্য কালারটা একটু মানে রেডিশ রেডিশ কালার এসছে। তার কারণ হচ্ছে আমি যেহেতু ভাঙানো ধনিয়াটা ব্যবহার করেছি, সেখানে কিন্তু দেখা যায় কি যে হলুদ ভাঙায়, মরিচ ভাঙায়, সেই জন্য দেখা যায় যে একটার কালার আরেকটার মধ্যে চলে যায়। এই কারণগুলো আমি আপনাদের সাথে ক্লিয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বিবাহবার্ষিকী যেহেতু পরের দিন, সেই জন্য কিন্তু আগের দিনই খাওয়া দাওয়া একটু করে ফেললাম। তার কারণ হচ্ছে যেহেতু হাজব্যান্ডকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, শ্বশুর হাসপাতালে ভর্তি, ওনাকে দেখতে যাব, সব প্ল্যানিং হচ্ছে আমাদের। তো সেই জন্য ভাবলাম যে আগের দিনই খাওয়া দাওয়া করে ফেলি। তো কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু আমার প্যানটা বসিয়ে দিয়ে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি, আর শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই দিক দিয়ে আমি একটা মশলা তৈরি করছি, সেটাতে হচ্ছে দিলাম পেঁয়াজ আর হচ্ছে 5-6টা কাজু বাদাম, আর হচ্ছে দিলাম কাঁচামরিচ, অবশ্যই টেস্ট অনুযায়ী। আর আপনারা পেঁয়াজ বেরেস্তাটাও ব্যবহার করবেন যখন এটা ব্লেন্ড করবেন। টক দই দিয়েছি, টক দইটাও দেখাবো, কারণ আমার এই সময় দেখাতে মনে ছিল না। আর এই প্যানটা কিন্তু খুব দ্রুত লেগে যায় তলানিতে, চুলার আঁচ কমিয়ে রাখলেও দেখা যায় যে নাড়াচাড়া একটু দিতে দেরি হলে এই কাজটা হয়। তো এখানে কিন্তু টক দই দিয়েও আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করিনি, তার কারণ হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা আমার মানে দিতে মনে ছিল না, পরবর্তীতে মনে হয়েছে যে এটা ব্লেন্ড করে দিলে ভালো হতো, কিন্তু মাংস রান্না করতে করতে পেঁয়াজ বেরেস্তাটা গলেই যায়। তো যাই হোক, দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর আমি কিন্তু এখানে আস্ত মশলার মধ্যে দিয়েছি হচ্ছে লবঙ্গ, তারপর হচ্ছে গোলমরিচ, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা, আর বাকি যেগুলো দেখতেই পাচ্ছেন কাঁচামরিচও ভেঙে দিয়েছি, টমেটো সস দিয়েছি, আর হচ্ছে পোস্ত বাটাও দিতে পারেন চাইলে। এখানে জয়ত্রী জয়ফল গুঁড়ো। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, কারণ মাংসটা ফ্রেশ ছিল বলে খুব বেশি পানি উঠেছে। আর এখানে দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাটা তো আমি হচ্ছে আগে ব্লেন্ড করেছি। আপনারা কখনোই না যদি নিজে মানে মেশিনের মধ্যে ধনিয়াটা গুঁড়ো করে নেন, তাহলে কিন্তু সেই গুঁড়োটা ব্যবহার করবেন না এই গরুর মাংসের সাদা বোনাতে বা কোরমাতে যাই বলেন না কেন, বা রেজালা যাই বলেন না কেন। তো আমি এইভাবে মানে বোকামিটা এটাই করেছি যে আমার আস্ত ধনিয়া ছিল, আমি যদি ব্লেন্ড করে নিতাম সেটা কিন্তু আমার আসলে ভুলটা হয়েছে। এই ভুলটার জন্য কিন্তু কালারটা একটু রেডিশ এসেছে, তার জন্য আসলে টেস্টের কোনো হেরফের হয়নি। আর এদিক দিয়ে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। আমি কিন্তু গরম মশলা গুঁড়োটা ব্যবহার করেছি। এখানে কিন্তু জয়ফল জয়ত্রী সবই গুঁড়ো করা আছে, যেহেতু প্যাকেটের মশলা, এখানে সব ধরনের মশলাই থাকে। আপনারা চাইলে কিন্তু কালো এলাচটাও ব্যবহার করতে পারেন। অনেকেই জিজ্ঞেস করতে পারেন কালো এলাচ কোনটায়, যেটা বড় সাইজের এলাচটা থাকে সেটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু সেটাতে ব্যবহার করিনি, আমার কাছে ছিল তারপর আমি ব্যবহার করিনি, কারণ আমার কাছে মনে হয় বেশি ফ্লেভারফুল হয়ে যাবে, সেজন্য আসলে ব্যবহারটা করা হয়নি। আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি প্যানটা চেঞ্জ করে দিয়েছি, কারণ দেখা যাচ্ছে কি যে আমার বারবারই নাড়াচাড়া করতে হচ্ছে, এখানে দাঁড়িয়ে থেকে আমি নড়াচড়াও করতে পারছি না, যেহেতু টক দই আছে, সস আছে, বারবারই তলানিতে লেগে যাচ্ছিলো, তাই প্যানটা চেঞ্জ করে নিয়েছি। কারণ গরুর মাংস রান্না করাটা অনেকটা লেন্দি প্রসেসের ব্যাপার, এতক্ষণ দাঁড়িয়ে আসলে করা সম্ভব না, কারণ বাসারও টুকটাক কাজ থাকে, সেই জন্য আসলে আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে মাংসটা কয়েকবার কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম এক মগ দুধ। এখানে কিন্তু ঘন করে রাখা গরুর দুধ জাল করে রাখা ছিল। গরম দুধটাই আমি ব্যবহার করেছি, আমি কিন্তু ঠান্ডা দুধ ব্যবহার করিনি। গরুর মাংসের মধ্যে সবসময় চেষ্টা করবেন একদমই ফুটন্ত গরম পানিটা অথবা দুধটা ব্যবহার করতে। যখন আপনি নর্মাল গরুর মাংস রান্না করবেন, ভুনা করবেন, তখন সবসময় ফুটন্ত গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মাংস রান্নার সময় আপনার অনেকটা কমে আসবে। আর এদিক দিয়ে একটু বেগুন ভাজি করে নিচ্ছি, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে, পোলাওয়ের সাথে বেগুন ভাজিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, একদম প্লেন পোলাও। আমি প্লেন পোলাওয়ের রেসিপিটা আর দেখালাম না, অন্য কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর দেখেন কি পরিমাণ লাল লাল একটা কালার এসছে, কিচ্ছু করার নাই আসলে, মানে খেতে কিন্তু ভালো এসছে। আমি সেই জন্য বলবো যে আপনাদের যদি ভাঙানো হচ্ছে ধনিয়া গুঁড়োটা থাকে সেটা ব্যবহার করবেন না, আস্ত ধনিয়াটা আপনারা পেস্ট করে নেবেন। আর এদিকে আমি কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিলাম, আবারও কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর হচ্ছে ঘি ব্যবহার করেছি, তারপর কেওড়া জল, গোলাপ জল এগুলো ব্যবহার করেছি, সামান্য চিনি দিয়েছি হচ্ছে টেস্টের ব্যালেন্সের জন্য, কারণ এখানে অনেক মশলা গিয়েছে। দেখেছেন কতটা লোভনীয় হয়েছে, এই যে এরকম এসেছে কালারটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যারা এই রেসিপিটা এখন পর্যন্ত ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আমি আমার মতো করে করেছি, আপনারা যারা আমার পুরোটা ভিডিও দেখেছেন এইভাবে ফলো করে যদি তৈরি করেন তাহলে সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। সবাইকে যদি লোভ লাগাতে চান, আপনার রান্নার প্রশংসা শুনতে চাইলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।